আমরা যেটা বলি সেটাই দিই, আপনাকে যে প্রোডাক্টের কথা বলবো আমরা সেটাই দেবো। এই কারণটাতে আমাদের কাস্টমার বেশি। সার্ভিস পরবর্তীতে সেবা আছে অনেক।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ভিন্ন ধরনের অন্য একটা ভিডিওতে। আজকে আমরা চলে আসছি iFixFast সেন্টারে সেকেন্ড ফ্লোরে। আমাদের সাথে আছেন রাজু ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত আমরা গ্যাজেটের ভিডিও করে থাকি, বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করে থাকি। আজকে আপনাদের সার্ভিস সেন্টারে আসছি। মূলত আপনাদের এখানে মানুষ কেন আসবে, আসার কারণটা কি এবং কি কি ধরনের সমস্যাগুলো সমাধান করা হয় একটু বলবেন প্লিজ।
আসলে আমাদের iFixFast এটা অথরাইজ শপ, এখন আল্লাহর রহমতে মানুষের দোয়ায় আর এটা আমাদের এখন কোম্পানি। হ্যাঁ, আমাদের এখানে মানুষ আসে মূলত বিশ্বাসের কারণে, বিশ্বাস করে এখানে আসে।
জি,
আমরা কারণ আমরা যেটা বলি সেটাই দিই, আপনাকে যে প্রোডাক্টের কথা বলবো আমরা সেটাই দেবো।
প্রথমত কারণটা এটা,
মূলত এই কারণটাতে আমাদের কাস্টমার বেশি। আর আমাদের আসলে সার্ভিস পরবর্তীতে সেবা আছে অনেক, আমাদের কাস্টমার কেয়ার আছে আলাদা। যে কোনো প্রবলেমের যে কোনো সমস্যা হলে আমাদের কাছে সমাধান আছে।
অ্যান্ড্রয়েড হোক, আইফোন হোক, যে কোনো ফোন
আইফোন, হ্যাঁ, বিশেষ করে আমাদের অ্যাপেল আর ব্র্যান্ডের মোবাইলগুলোই হয় সার্ভিস, সব ধরনের মোবাইলই হয়। বাট
অথরাইজ অ্যাক্সেসরিজও তো পাওয়া যায়।
জি জি, আমাদের অ্যাক্সেসরিজ আপাতত নাই, বাট মোবাইল জনিত যে কোনো প্রবলেমের ইয়া পাবে, হ্যাঁ সলিউশন পাবে।
ঠিক আছে, সলিউশন হবে। ঠিক আছে, আপনার হাতে যে ফোনটা আছে আইফোন, এটা মডেল কত এবং এটার সমস্যাটা কি?
এটা আইফোন 13 Pro Max customer নিয়ে আসছে, ওনার স্পিকার প্রবলেম, তো স্পিকার চেঞ্জ করে দিচ্ছে, এখন আলহামদুলিল্লাহ বেটার।
ঠিক আছে, এটার মডেলটা কত ছিল? 13 Pro Max।
13 Pro Max, হ্যাঁ এটা 13 Pro Max স্পিকারের আপনার মানে অরিজিনাল যে প্রোডাক্টটা, যেটা আইক্লাউড বা অ্যাপেলের, সেটা আপনার স্পিকার আছে 2800-3000 টাকা।
এটার কস্টিংটা কেমন আসে? হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আর মার্কেটেগুলো নিলে আরও কম। এটা আমরা,
আরও যে মেজর মেজর সমস্যাগুলো থাকে, যেমন আপনার গ্রিন লাইন, পানিতেও যদি মোবাইল ফোন পড়ে যায় সেই ক্ষেত্রেও কি সার্ভিসিং করা সম্ভব?
হ্যাঁ আমরা অবশ্যই যে কোনো ধরনের প্রবলেমে আমরা সলিউশন করি। আর যেটা বললেন আপনার এই যে আইফোনের green display, white display, এগুলোর অবশ্যই সলিউশন আছে আমাদের কাছে।
green line, হ্যাঁ,
রেগুলার কাস্টমার আসে এই প্রবলেমগুলো নিয়ে, আর আলহামদুলিল্লাহ হ্যাঁ অবশ্যই আমরা আগে সবার আগে আমরা চেষ্টা করি এই প্রবলেমগুলো আর ডিসপ্লে রিপেয়ার করার জন্য।
ডিসপ্লে না চেঞ্জ করেও কি সলিউশন হবে? হুম হুম
অবশ্যই কম বাজেটের মধ্যে কাস্টমার যদি উপকৃত হয় সেটা একটা।
ঠিক আছে। এখন কিছু ক্ষেত্রে দেখা যায় অ্যান্ড্রয়েড কিছু ফোনেও আপনার হোয়াইট লাইন চলে আসে, এগুলা কি ডিসপ্লে সরাসরি চেঞ্জ না করে কোনোভাবে কি এটা সলভ করা যায়?
আপাতত এই টেকনোলজিটা নেই। এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডে যদি গ্রিন লাইন বা হোয়াইট লাইন আসে, ওটা চেঞ্জ করতে হবে, ডিসপ্লে চেঞ্জ করতে হবে, ওটা রিপেয়ার হবে না।
ডিসপ্লে চেঞ্জ করতে হয়। ঠিক আছে, এছাড়া যে কোনো ফোনের যে কোনো সমস্যার সমাধান করা হয়, প্লাস ভালো একটা সার্ভিস পাবে যারা ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আসলে রিজনেবল প্রাইসে আমরা বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব।
আপনি যে শোরুমে বসেন, আপনার সাথে যারা যোগাযোগ করবে ভিডিও দেখার পর লোকেশনটা বলে দিবেন প্লিজ।
আর এটা হচ্ছে Dhaka Hatirpool Motaleb Plaza, second floor, 280 number shop. আর আমার নাম হচ্ছে রাজু। ধরনের সমস্যা নিয়ে আসতে পারেন, সমস্যা।
ঠিক আছে ভাইয়া, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।